হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে দেখাবো আটাশ সাইজের সালোয়ার কাটিং, মানে আটাশ কোমর এর সালোয়ার কাটিং। লম্বা থাকবে পঁয়ত্রিশ আর মুহুরি তেরো। সালোয়ার কাটিংটা খুবই সহজ। এর আগেও আমি দেখা, মানে আমার মামার চ্যানেলে এর আগেও ভিডিও দেওয়া আছে। তো আমি সালোয়ারের কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ চার ভাঁজ। উপরের পাশটা খোলা আর এই পাশে মানে এই সাইডের পাশটাও খোলা, আর আমার দিকটা বন্ধ সাইড। যেহেতু এটা প্লাজো না, এটা সালোয়ার, তো কোমরে তো কুচি হবে, তো সেই কুচি হবে সেই জন্য এই পোড়াটুকি মানে এই পাশের পোড়াটুকি নিতে হবে। এটা হলো হাইয়ের মাপ। হাইয়ের মাপ আমি এখানে নিয়েছি আট ইঞ্চি, আর উপরের যে কোমরের পট্টিটা হলো ওটা সেটা হবে সাত। তো আমি এখানে সাত ইঞ্চি বাদ রেখে পঁয়ত্রিশ লম্বা যেহেতু পঁয়ত্রিশ, তো আমি সেখানে সাত ইঞ্চি বাদ রেখে ওই পঁয়ত্রিশটা নেব। তো লম্বা পঁয়ত্রিশ রাখতে হবে, তো সেখানে আমি সেলাই করার জন্য চার ইঞ্চি চার ইঞ্চি বেশি রাখবো। যদি তোমাদের যদি মুহুরিতে তোমরা বক্রম ব্যবহার করো, পাতলা একটা বক্রম আছে সেগুলো ব্যবহার করো, তাহলে তোমাদেরকে চার ইঞ্চি বেশি রাখতে হবে না, দুই ইঞ্চি বেশি রাখলেই হবে। আর যদি বক্রম না থাকে, যে কাপড়টা দিয়েই তোমরা মোটা করে ভাঁজ দিয়ে দিবে, তাহলে চার পাঁচ ইঞ্চি বেশি রাখতে হবে। তো আমার কাছে এখন বক্রম বর্তমানে নেই, তো আমি পাঁচ ইঞ্চি বেশি রাখছি, চার পাঁচ ইঞ্চি বেশি রাখলাম। ভাঁজ দিয়ে সেলাই করে দেব। মুহুরি দশ, মুহুরির মাপটা কিন্তু দুই ভাগের এক ভাগ, দশ আছে এখানে আমি পাঁচ নেব। তারপর এই হাইয়ের মাপের সাথে হাইয়ের সাথে মুহুরির মাপটা মিলিয়ে দেব।
এবার কাটিং করে নিচ্ছি। কাটার সময় কিন্তু অবশ্যই এক ইঞ্চি বেশি রাখবে সেলাইয়ের জন্য। আর এই সাইডের যে কাপড়টা বেরোলো এখান থেকে হবে কোমরের পট্টি। কোমর আছে আটাশ ইঞ্চি, কিন্তু আটাশ ইঞ্চি তো আর ঠিক ঠিক আটাশ ইঞ্চি যদি নেই তাহলে কিন্তু সে বস মানে যার সালোয়ার সে তার হাঁটা চলা মানে বসা একটু সমস্যা হয়। সেজন্য আঠাশ থাকলে আমরা মানে চল্লিশ ইঞ্চি কোমর নেব, দশ আর এদিকে নেব আট, ভাঁজে চলে যাবে। আটাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এরকম কোমর যদি থাকে তাহলে চৌত্রিশ ইঞ্চি এরকম কোমর থাকলে তোমরা চল্লিশ ইঞ্চি কোমরের পট্টিটা কাটবে। আর যদি এর চেয়ে বেশি হয় কোমর তাহলে কোমরের পট্টিটা আর একটু বেশি কাটবে। তো ভিডিওটি আজকের মতো এখানেই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি কাজগুলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, টাটা।